আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি সিমের এমবি দিয়ে আপনি ইউটিউব দেখেন, ফেসবুক দেখেন, টিকটক দেখেন, তাহলে কিন্তু আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ আপনার জন্য। আজকের ভিডিওতে ফেসবুকের, ইউটিউবের, টিকটকের বা আপনার ফোনের সেটিংয়ের দু তিনটা সেটিং দেখে দিব। এই দুটি দু তিনটা সেটিং যদি আপনার ফোনে এনেবল করে দেন, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনি যদি সিমের এমবি দিয়ে আপনার ফোনটা ব্যবহার করেন, তাহলে এক জিবি দিয়ে আপনি দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারবেন আপনার ফোনটা। আর যদি এই সেটিংগুলো আপনার ফেসবুক, ইউটিউব, টিকটক বা আপনার সেটিংয়ে যদি করে না রাখেন, তাহলে কিন্তু আপনি এক জিবি দিয়ে দুই থেকে তিন ঘন্টার ভিতরে আপনার এক জিবি শেষ হয়ে যাবে। তো অনেকে কিন্তু এই সেটিংগুলো করে রাখে না, করে না রাখার কারণে কিন্তু তাদের ফোনের এমবিগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। বাট আজকের এই ভিডিওটা দেখার পরে আপনি যদি এই সেটিংগুলো করে রাখেন, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনি এক জিবি দিয়ে দুই থেকে তিন দিন আপনার ফোনটা টিপতে পারবেন, টিকটক দেখতে পারবেন, ইউটিউব দেখতে পারবেন বা এখান থেকে ফেসবুক দেখতে পারবেন। দুই থেকে তিন দিনও আপনার এক জিবি এমবি শেষ হবে না। তো এখন কথা হলো, আপনি এই কাজগুলো কীভাবে করবেন। আপনি যদি এই কাজগুলো করতে চান, অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি এই শরীফ। আসল মধ্যে বের না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি কি এই কাজটা শিখতে চান? অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পরে এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন আছে, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করে দিবেন। নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন অল লেখা আছে, এই এখান থেকে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে অলে ক্লিক করে দিবেন আর এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, তারপর থেকে আমরা যেই ভিডিওগুলো আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনার ফোনের এমবি যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাহলে কিন্তু এই সেটিংগুলো আপনি হান্ড্রেড পারসেন্ট করে নেবেন। তো এখন আমি ইউটিউবে ক্লিক করলাম, যেহেতু আমি ইউটিউবে সবসময় ভিডিও দেখি, ভিডিও আপলোড দিই, তো এই জন্য ফার্স্ট অফ অল কী করব, আমি ইউটিউবে ক্লিক করলাম। ইউটিউবে ক্লিক করার পরে ফ্রেন্ডস, এই যে এখানে দেখেন লোগো আইকন আছে, এই লোগো আইকনে ক্লিক করলাম। লোগো আইকনে ক্লিক করার পরে ফ্রেন্ডস, এখানে দেখেন সেটিংস, এই সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পরে ফ্রেন্ডস, এখানে দেখেন ডাটা সেভিং, এই ডাটা সেভিং অপশনে ক্লিক করলাম। ডাটা সেভিং অপশনে ক্লিক করার পর ফ্রেন্ডস, এই যে এখানে দেখেন ডাটা সেভিং মোড, এই অপশনটা এনেবল করে দিবেন। যদি আপনি এমবিগুলা দেরিতে শেষ করতে চান, তাহলে কিন্তু এই সেটিংগুলো করে রাখবেন। আর যদি আপনি চান আপনার এমবিগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাক, তাহলে এই সেটিংগুলো না করলেও পারেন। যদি আপনি চান আপনার এমবিগুলো সাশ্রয়ী হোক, তাহলেই এই সেটিংগুলো করবেন। যদি কয়েকদিন আপনার এমবিগুলো ব্যবহার করতে চান তাহলে কিন্তু এই সেটিংগুলো আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। এই সেটিংগুলো করলে আপনি এক জিবি কয়েকদিন ব্যবহার করতে পারবেন। আর যদি এই সেটিংগুলো না করেন তাহলে এক জিবি দুই থেকে তিন ঘন্টার ভিতরে শেষ হয়ে যাবে। তো অবশ্যই আপনি ইউটিউবে এসে ডাটা সেভিং মোডের এই অপশনটা এনেবল করে দেবেন। তারপর আপনি কি করবেন, আপনার ফোনে যেদিকে আছে ফেসবুক, সেই ফেসবুকে ক্লিক করবেন। তো এখানে দেখেন আমার ফেসবুক, এই ফেসবুকে ক্লিক করলাম। ফেসবুকে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসি ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসি ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন সেটিংস, এই সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন কোথায় আছে মিডিয়া, এই যে এখানে দেখেন মিডিয়া, এই মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন ডাটা সেভার, এই ডাটা সেভার অপশনে ক্লিক করবেন। তো ফেসবুকে এসে আপনার ডাটা সেভার অপশনটা এনেবল করে দেবেন। যদি আপনি ডাটা সেভার অপশনটা এনেবল করে দেন তাহলে আপনি যখনই ফেসবুকটা ব্যবহার করবেন তাহলে কিন্তু আপনার ফোনের এমবিগুলো দেরিতে শেষ হবে। তো ফেসবুকের সেটিংটাও শেষ করবেন, ইউটিউবের সেটিংসটা শেষ করবেন। তারপর আপনি কি করবেন, এই যে আপনার ফোনে যে সেটিং আছে এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে আসার পরে এখানে দেখেন মোবাইল নেটওয়ার্ক, এই মোবাইল নেটওয়ার্কে ক্লিক করবেন। মোবাইল নেটওয়ার্কে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন ডাটা ইউজিং, এই ডাটা ইউজিংয়ে ক্লিক করবেন। ডাটা ইউজিংয়ে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন ডাটা সেভিং, এই ডাটা সেভিংসে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, এই যে ডাটা সেভিং এই অপশনটা এনেবল করে দিবেন। এই অপশনটা এনেবল করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন টার্ন অন, এই টার্ন অনে ক্লিক করে দিবেন। টার্ন অনে ক্লিক করার পরে ফ্রেন্ডস আপনি এই তিনটা সেটিং অবশ্যই করে রাখবেন। এই তিনটা সেটিং যদি আপনি করে রাখেন তাহলে কিন্তু অবশ্যই আপনি এক জিবি দুই থেকে তিন দিন টিপতে পারবেন। যদি আপনি দেরিতে আপনার এমবিগুলো শেষ করতে চান তাহলে কিন্তু আপনি এই সেটিংগুলো করে রাখবেন। এই সেটিংগুলো করলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার এমবিগুলো দেরিতে শেষ হবে। তো বন্ধুরা আপনি যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস আজকে ভিডিও এই পর্যন্ত, তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।